সুপ্রভাত বন্ধুরা, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ হলো একত্রিশে মার্চ, সতেরো চৈত্র সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আগামীকাল পয়লা এপ্রিল মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পে SHG মহিলাদের প্রথম কিস্তির দশ হাজার টাকা আসছে অ্যাকাউন্টে। নিজের মোবাইল খোলা রাখবেন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ঈদের প্রাক্কালে শিলচরে তিন আইপিএল জুয়ারি আটক। এবার থেকে অনলাইনে বাতিল করা যাবে কাউন্টার থেকে কেনা টিকিট। নতুন নিয়ম, কাউন্টারে কাটা সংরক্ষিত টিকিট বাতিল করা যাবে অনলাইনে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারে কমছে ভারতীয়দের আয়ু, উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। শেষ হলো রমজান মাস, আজ খুশির ঈদুল ফিতর। ঈদের প্রাক্কালে কাছাড় পুলিশের রোড মার্চ। ঈদুল ফিতরে আজ হাইলাকান্দিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার। বাজার জমে উঠেছে লক্ষ্মীপুরে, ঈদ আর চৈত্র সেল মিলে একাকার। পঞ্চায়েত ভোটের তারিখ ঘোষণা পাঁচ এপ্রিলের আগে। ছোটখাটো নির্বাচন নিয়ে কংগ্রেস উদাসীন, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বরাকবাসীর জন্য সুখবর, শিলচর মালুগ্রামে মধুরাঘাট সেতু নির্মাণে জারি নোটিফিকেশন, বরাদ্দ তিরানব্বই কোটি টাকা। ধলাই রাজগোবিন্দপুরে চাঞ্চল্য, মধ্যরাতে ভূমিধসের চাপায় গুরুতর আহত চারজন। গোমাংস বিক্রি, বাঁশকান্দি পুলিশের অভিযানে আটক চারজন। বিধানসভায় প্রার্থী দল যে সিদ্ধান্ত নেবে মানব, বললেন সাংসদ মিশন রঞ্জন দাস। যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার হাইলাকান্দিতে, খুনের সন্দেহ পরিবারের। কাটিগড়া কেন্দ্রের দিগরখালে গ্যাস ভর্তি ট্যাঙ্কার দুর্ঘটনা, আতঙ্ক জনমনে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, শিলচরে তিন আইপিএল জুয়ারি আটক। শিলচর সদর থানার অধীন ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পুলিশ এলাকার সিঙ্গারি গ্রামে কাছাড় পুলিশ রাতের টহল চালানোর সময় একটি দাবা থেকে তিন জুয়ারিকে আটক করে। পুলিশের জিজ্ঞাসাবাদে জানা গেছে যে এই তিন ব্যক্তি আইপিএল জুয়ায় জড়িত। আটক ব্যক্তিরা হল সিঙ্গারির সুকান্ত সিনহা, বকতপুরের সঞ্জয় সিনহা এবং সঞ্জু সিনহা। পুলিশ তাদের কাছ থেকে টেক্সাস হোল্ডেম পোকার সেটের একটি ছোট বাক্সে তিন নম্বর স্ট্রাইকার সহ দুইশো দুইটি পোকার চিপ সহ টেক্সাস হোল্ডেম পোকার সেট একটি সেট, দুইটি সেট প্লেয়িং কার্ড, তিনটি মোবাইল, নগদ পরিমাণ তিন হাজার আটশো নব্বই টাকা এবং একটি সবুজ ও কালো রঙের টর্চ লাইট। এছাড়া কিছু আইপিএল জুয়া যন্ত্রপাতিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। এ বিষয়ে আরও তদন্ত চলছে পুলিশের। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আগামীকাল এক এপ্রিল লাখ লাখ মহিলাদের অ্যাকাউন্টে আসছে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের এসএইচজির দশ হাজার টাকা করে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী মহিলারা প্রথম কিস্তির টাকা পাওয়া শুরু করবেন এক এপ্রিল থেকে। আপনার মোবাইল ফোন খোলা রাখুন। যে সকল মহিলাদের দশ হাজার টাকা করে দেওয়া হবে তাদের মোবাইলে এস এম এস বা ফোন আসবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইতিমধ্যে তালিকাও প্রকাশ করা হয়েছে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পে। অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারে কমছে ভারতীয়দের আয়ু। স্মার্টফোনের অত্যাধিক ব্যবহার ভারতীয়দের গড় আয়ু কমিয়ে দিচ্ছে বলে চাঞ্চল্যকর দাবি করল সাম্প্রতিক এক গবেষণা। রিপোর্টে দেখা গেছে, ভারতীয়রা এখন দিনে গড়ে পাঁচ ঘন্টারও বেশি সময় স্মার্টফোনে ব্যয় করছেন, যা স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলছে। গবেষণায় বলা হয়েছে, ভারতীয়রা প্রতিদিন গড়ে পাঁচ ঘন্টা সোশ্যাল মিডিয়া, গেমিং এবং ভিডিও স্ট্রিমিংয়ে ব্যয় করছেন। দীর্ঘক্ষণ ফোন ব্যবহারের কারণে ঘাড় ও চোখের সমস্যা, মোটা হওয়া, মানসিক চাপ বৃদ্ধি এবং ঘুমের ব্যাঘাত ঘটছে। গবেষকদের দাবি, এই অস্বাস্থ্যকর অভ্যাস ভারতীয়দের গড় আয়ু দুই থেকে তিন বছর পর্যন্ত কমিয়ে দিতে পারে। বর্তমানে দেশে একশো বিশ কোটি স্মার্টফোন ব্যবহারকারী এবং পঁচানব্বই কোটি ইন্টারনেট গ্রাহক। ভারতে বিশ্বের সবচেয়ে সস্তা ডেটা পাওয়া যায়, ফলে ইন্টারনেট ব্যবহার সহজলভ্য। ফলে বই পড়া বা বাইরে খেলাধুলার পরিবর্তে মানুষ এখন মোবাইলে সময় কাটাচ্ছেন বেশি। এদিকে ডিজিটাল প্ল্যাটফর্মের দাপটে টিভি ও সংবাদপত্রের পাঠকও কমছে।
শেষ হল পবিত্র রমজান মাস, আজ খুশির ঈদুল ফিতর। ইসলাম ধর্মাবলম্বীদের এক মাসের সিয়াম সাধনা শেষ হল রবিবার সন্ধ্যায়। আর এরপরই ঈদের আনন্দে মেতে উঠেছেন তারা। সোমবার সারা দেশের সঙ্গে শিলচর কাছাড় জেলায়ও চিরাচরিতভাবে উদযাপিত হবে ঈদুল ফিতর। এদিকে ঈদের প্রাক্কালে শিলচর কাছাড় পুলিশের রোড মার্চ। প্রতি বছরের মতো এবারও জেলা জুড়ে পালিত হবে পবিত্র ঈদুল ফিতর। ঈদ শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে রবিবার কাছাড় জেলা পুলিশের তরফে শিলচরে রোড মার্চ আয়োজিত করা হয়। পুলিশ সুপার নমল মাহাতোর উপস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী শহরের বিভিন্ন এলাকা পরিদর্শন করে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। এদিকে ঈদুল ফিতরে হাইলাকান্দিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার। হাইলাকান্দি জেলায় পবিত্র ঈদুল ফিতর উদযাপনের জন্য চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। জেলার প্রতিটি ঈদগাহ ইতিমধ্যে ঈদের নামাজের জন্য সাজিয়ে তোলা হয়েছে। দীর্ঘ এক মাস সংযম সাধনার পর আজ ঈদের আনন্দে মেতে উঠেছেন ইসলাম ধর্মাবলম্বীরা। হাইলাকান্দির কাটলিছড়া বাস স্ট্যান্ড ঈদগাহে সকাল সাড়ে আটটায় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার হাইলাকান্দিতে, খুনের সন্দেহ পরিবারের। হাইলাকান্দি শহরে রোহিত মালাকার নামের বছর কুড়ির এক যুবকের দেহ পাওয়া গেছে। হাইলাকান্দি ব্লক ডেভেলপমেন্ট কার্যালয়ের অর্ধনির্মিত দ্বিতল ভবনের সামনে ওই যুবকের লাশ রবিবার পাওয়া যায়। মৃত যুবকের বাড়ি লক্ষ্মী শহরের ভট্টাচার্য পাড়ায়। জানা গেছে, এদিন সকালে এলাকার কয়েকজন বাসিন্দা ওই ভবনের পাশে যুবকের দেহটি পড়ে থাকতে দেখেন। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতালের মর্গে প্রেরণ করে। শেষ খবর পাওয়া পর্যন্ত নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো এফআইআর থানায় দায়ের করা হয়নি বলে জানা গেছে। এবার থেকে অনলাইনে বাতিল করা যাবে কাউন্টার থেকে কেনা ট্রেনের টিকিট। নতুন নিয়ম, কাউন্টারে কাটা সংরক্ষিত টিকিট বাতিল করা যাবে অনলাইনে। সংসদে একথা জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি জানিয়েছেন, টিকিট কাউন্টার থেকে কেনা টিকিট আইআরসিটিসি ওয়েবসাইট বা অনুসন্ধান নম্বর এক তিন নয়ের মাধ্যমে অনলাইনে বাতিল করা যেতে পারে। তবে টাকা ফেরত পেতে রেলের রিজার্ভেশন কেন্দ্রে যেতে হবে। গোমাংস বিক্রি, বাঁশকান্দি পুলিশের অভিযানে আটক চারজন। নিষেধাজ্ঞা সত্ত্বেও বৃহত্তর বাঁশকান্দি এলাকায় অবাধে বিক্রি হচ্ছে গোমাংস।
এর মধ্যে ঈদের একদিন আগে রবিবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে এক গোমাংস বিক্রেতার টেকে হানা দেয় বাঁশকান্দি পুলিশ। কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় দুই মাংস বিক্রেতা। জানা গেছে, মাংস বিক্রেতাদের মধ্যে একজন বাঁশকান্দির এক শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণীর কর্মী। তবে গরুর মাংস সহ চারজন ক্রেতা দালালকে পুলিশ তুলে নিয়ে যায়। পুলিশ এদের উপর চাপ সৃষ্টি করে নিষিদ্ধ মাংস বিক্রিতে জড়িতদের হেফাজতে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এখন পর্যন্ত এ নিয়ে থানায় কোনো মামলা নথিভুক্ত হয়নি বলে বাঁশকান্দি পুলিশ সূত্রে জানা গেছে। ধলাইয়ের রাজগোবিন্দপুরে চাঞ্চল্যকর ঘটনা। হঠাৎ ভূমি ধসে পড়ে ঘরের উপর। মধ্যরাতে ভূমি ধসের চাপায় গুরুতর আহত হন চারজন। পরিবারের চিৎকার চেঁচামেচিতে আশপাশের মানুষ ছুটে এসে আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠিয়ে দেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। খবর দেওয়া হয় পুলিশে। কাটিগড়া কেন্দ্রের দিগরখালের দুর্গানগরে সংঘটিত হল এক গ্যাস ট্যাঙ্কার দুর্ঘটনা। জানা গেছে, দ্রুতগতিতে আসা গ্যাস ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে ছয় নম্বর জাতীয় সড়কের উপর উল্টে পড়ে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয়, কারণ ট্যাঙ্কারটিতে গ্যাস বোঝাই ছিল। ঘটনাটি সংঘটিত হয় রবিবার। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গুমরা পুলিশ এবং কালাইন অগ্নি নির্বাপক বাহিনীকে। পরে পুলিশ ও অগ্নি নির্বাপক বাহিনীর উপস্থিতিতে ক্রেনের সহায়তায় গ্যাস ট্যাঙ্কারটি জাতীয় সড়কের উপর থেকে তোলা হয়। বিধানসভা নির্বাচনের এক বছর সময় বাকি থাকলেও প্রার্থিত্বের উত্তাপ ছড়িয়েছে শ্রীভূমি তথা করিমগঞ্জ বিজেপিতে, বিশেষ করে উত্তর করিমগঞ্জে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ অন্যত্র সরে যাওয়ায় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কেন্দ্রে দৌড়ঝাঁপ শুরু করেছেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। একটি মহল ধরে নিয়েছেন, আগামী নির্বাচনে উত্তর করিমগঞ্জে তাকেই বিজেপির চেহারা করতে চলেছে দল। আর ঠিক এই সময়ে উত্তর করিমগঞ্জের রাজনীতির আলোচনায় ফের উঠে এসেছে রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাসের নাম। আগামী জুনে রাজ্যসভায় তার কার্যকাল শেষ হচ্ছে। প্রশ্ন উঠছে, এরপর কি বিধানসভা নির্বাচনে দলীয় টিকিট চাইবেন চারবারের এই প্রাক্তন বিধায়ক? এতে ঘোর সংশয় দেখা দিয়েছে সুব্রত ভট্টাচার্য ঘনিষ্ঠ মহলে। এমনকি সাসপেন্স বাড়িয়ে দিয়েছেন খুদ মিশনবাবু। তিনি বলেছেন, ফের রাজ্যসভার মেয়াদ বাড়ানোর জন্য দলের কাছে দাবি জানাবেন তিনি।
এমনকি উড়িয়ে দেননি বিধানসভা নির্বাচনে লড়ার কথাও। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, বরাকবাসীর জন্য সুখবর, বরাদ্দ তিরানব্বই কোটি টাকা, মধুরাঘাট সেতু নির্মাণে জারি নোটিফিকেশন। শিলচরের মালুগ্রাম থেকে দুধপাতিল যাতায়াতে মধুরাঘাট বরাক নদীর উপর তৈরি হবে আরও একটি সেতু। দুই হাজার তেইশের সাত সেপ্টেম্বর শিলচর ডিএসএ মাঠে জল জীবন মিশনের সভায় এই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা বাস্তবায়িত হতে চলেছে। ইতিমধ্যে মধুরাঘাট সেতু নির্মাণে কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রক সেন্ট্রাল ইনফ্রাস্ট্রাকচার রোড ফান্ড থেকে তিরানব্বই কোটি টাকা বরাদ্দ করেছে। পূর্ত বিভাগের গৌহাটির চিফ ইঞ্জিনিয়ার অফিস থেকে এই নির্মাণ কাজের টেন্ডার ডাকতে প্রকাশিত হয়েছে টেন্ডার নোটিফিকেশন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।